নর্থের ছেলে রয়েছে দেখতে পাচ্ছেন, এ সব নর্থে বাড়ি সবার, টাইব্রেকারে চলে গেছে। ওদিকেও নর্থে সব ছেলে। এবারে এটাও এটাও এবারে এবারেও নর্থের টিম, সব নর্থে, north versus north, north versus নর্থের লড়াই, নর্থ ভার্সেস নর্থের লড়াই, নর্থ ভার্সেস নর্থের লড়াই দেখতে পাচ্ছেন।
কি হবে? ফলাফল থেকে পাঁচটা করে শট হবে।
দুটোই নর্থের টিম, নর্থ ভার্সেস নর্থের লড়াই দেখতে পাচ্ছেন, দুটো সব নর্থের টিম।
নগর দেখা যাক, গোল।
ভালো গোল, ভালো গোল। দেখা যাক সাদা যাচ্ছি, এদের নাম জানি না, নর্থের ছেলে সব। কে শট মারতে এসে, সবুজ জার্সি পরিহিত নর্থের ছেলেরা শট মারতে এসছে, দেখতে পাচ্ছেন একেবারে।
প্রথম শট নেবে, দেখা যাক গোল হয়।
সাদা জার্সি টিম কিন্তু একটি গোল করে ফেলেছে ইতিমধ্যে। দেখা যাক তিন তিনটে শট হবে, না হলে কিন্তু সাডেন চলতেই থাকবে। দেখতে পাচ্ছেন অনেকটা টাইম নিচ্ছে, অনেকটা টাইম নিচ্ছে, অনেকটা টাইম। মিনি পোস্টে এরকমই শট মারে। দেখতে পাচ্ছে গোল, ভালো শট ছিল কিন্তু গোল হয়ে গোল হয়ে গেল একেবারে, কিন্তু গোল হয়ে গেল, গোল হলো, গোল হলো।
গোল।
আর এবারে সাদা জার্সি ছ নম্বর জার্সিধারী প্লেয়ার শট মারতে আসছে, দেখতে পাচ্ছেন ছ নম্বর জার্সিধারী প্লেয়ার শট মারতে আসছে সাদা জার্সির হয়ে। বন্যশিখা শটে, বন্যশিখা সঙ্গ বাপায় শট নেবে তিনি, কিন্তু অনেকটা বুঝে সুঝে শট নিচ্ছে তিনি। শট গোল। আর শট নিতে আসছে ন নম্বর জার্সিধারী প্লেয়ার অয়ন্তিকা ফুটবল একাডেমি শটে।
অয়ন অঙ্কিতা ফুটবল একাডেমির দ্বিতীয় শট।
গোল।
গোল।
তিন নম্বর শট বনিশিকা, দু নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে আসছে, দু নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে এসছে, দেখা যাক কি হয়। লাস্ট শট, দলের শেষ শট, গোল করলে কিন্তু তারা অ্যাডভান্টেজে থাকবে,
দেখা যাক বর্ণিশিকার তৃতীয় শট,
গোল করলে তারা কিন্তু অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজে থাকবে। মিনি পোস্টেও এই ঝামেলা রয়েছে, কি হয় দেখা যাক। অনেকক্ষণ টাইম নিচ্ছে, দেখা যাক গোল হবে কি না। বাইরে বন্নিশিখা
বাইরে গোল হয়নি।
দলের হয়ে উইনিং শটটি নিতে আসছে,
বর্ণিশিখা তিনটি শট মেরে দুটি গোল করেছে।
ন নম্বর জার্সিধারী প্লেয়ার, উইনিং শট দলের হয়ে,
দেখা যাক আয়ান অঙ্কিতা ফুটবল একাডেমি পশ্চিম দ্বারিকাপুর তাদের তৃতীয় শট থেকে কাঙ্ক্ষিত জয়ের গোলটি করতে পারে কিনা।
দলের হয়ে উইনিং শটটি নিতে যাচ্ছে। উইনিং শট কি হবে, গোল করলে কিন্তু সেমিফাইনালে জ্যাকপট হাতে, সেমিফাইনালে জ্যাকপট গোল করলে দেখা যাক গোল হবে না সেভাবে, গোল হবে, গোল হবে কি, গোল হবে কি না, বাইরে উইনিং শট, উইনিং শট বাইরে গেল, উইনিং শট।
দুটি দল তিনটি করে শট করেছে, দুটি করে গোল করেছে। সার্টিফিকেট পদ দুটি দল তিনটি করে শট করেছে, দুটি করে গোল করেছে।
বন্নিশিখা শট মারতে এসছে,
এবার বর্ণিশিখা প্রথম শট, চতুর্থ শট,
দেখতে পাচ্ছেন বন্নিশিখা শেষ শট, চার নম্বর শট, দেখা যাক। চার নম্বর শট, শট গোল। শট মারতে এসছে, শেষ শট মিস করলে কিন্তু তারা হেরে যাবে, মিস করলে হেরে যাবে, মিস করলে হেরে যাবে, মিস করলে হেরে যাবে তারা, মিস করলে হেরে যাবে। টাইম নিয়ে শট মারছে, অনেকটা টাইম নিয়ে শট মারছে কিন্তু এরা। মিস করলে হেরে যাবে, মিস করলে হেরে যাবে, মিস করলে হারবে। দেখ দেখা যাক কি হয়, মিস না গোল। গোল। বন্নিশিখার শেষ শট, বন্নিশিখার শেষ শট, বন্নিশিখা রেফারি হুইসেল পড়ে গিয়েছে কিন্তু। বাঁ পায়ে শট নেবে প্লেয়ার, গোল। দলের হয়ে শেষ শট, এরপরে কিন্তু টচ হবে, দেখা যাক গোল হবে না সেভ হবে, টচ হবে, টচ, এবারে টচ হবে।
ওটা ঢেকে দাও। কে ক্যাপ্টেন কে? এইচ। দুটো কাগজেই লেখা আছে, একটা টি একটা এইচ। কি পড়লে উইন না, যে কাগজটা যেটা পড়বে সেটা উইন।
টি
কার হাতে দেখাতে হবে, দেখাতে হবে এখানে।
দেখো টি জিতে গেছে, জিতে গেছে এরা, সাদা যাচ্ছে।
কাগজ